উমামা ফাতেমা বয়স অল্প, কিন্তু রাজনৈতিক অভিজ্ঞতা যেন তুঙ্গে। বিশ একুশ বছরের এই নারী নেত্রী নেতৃত্ব দিচ্ছেন এখন বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। একসময় তাকে সাহসী বীর আর রাজপথের অকুতোভয় বীর সৈনিক হিসাবে মানুষ উপাধি দিলেও এখন তিনি বিতর্কিত, আলোচিত ও সমালোচিত। তিনি এখন বাম রাজনীতিতে বিশ্বাসী। যেমন গতকাল রাতের মধ্যে বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি স্থগিত না করলে ছাত্র দলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি উমামা ফাতেমার। আবার বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বাম দলের রাজনীতি ছাড়া সব দলের রাজনীতি বন্ধ চান এই উমামা ফাতেমা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং পরবর্তীতে সংগঠনটির মুখপাত্র হিসাবে। তার পূর্বে তিনি বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদক ছিলেন। উমামা ফাতেমা বাংলাদেশের চট্টগ্রামের সন্তান। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তিনি সবথেকে বেশি পরিচিতি পান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। উমামা ফাতেমার বিতর্কিত।